দেখো, এখানে প্রশ্নে বলে দিয়েছে একটি নল দ্বারা একটি চৌবাচ্চা ষোলো মিনিটে পূর্ণ জলপূর্ণ হয়। ওই নল দ্বারা চৌবাচ্চা এক মিনিটে যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ জল ছিদ্র দিয়ে প্রতি মিনিটে বের হয়ে যায়। চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত সময় নেবে? তো দেখো, এখানে চৌবাচ্চাটি পূর্ণ হচ্ছে কতক্ষণ দিয়ে, যে যে পাইপটা দিয়ে জল ভরছে সেটা দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হতে লাগে সময় ষোলো মিনিট, ষোলো মিনিট লাগে, ঠিক আছে। এবার ওই নল দ্বারা চৌবাচ্চা এক মিনিটে যতটা জল প্রবেশ করে, অর্থাৎ যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ, কার যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ। একের পাঁচ অংশ মানে কি, মনে করো ওই নলটা দিয়ে পাঁচ লিটার করে জল প্রবেশ করে, তার একের পাঁচ অংশ মানে পাঁচের একের একের পাঁচ অংশ সেটা হতে হবে এই, এই অংশটা, এক অংশটা জল ছিদ্র দিয়ে বেরিয়ে যায়, মানে একটা হচ্ছে কি হয়ে যায়, বেরিয়ে যায়। আর প্রবেশ করে কত, পাঁচ লি পাঁচ লিটার করে মনে করো প্রবেশ করে। আচ্ছা সাপোজ মনে করো এক লিটারটা খালি হচ্ছে না, তাহলে ট্যাঙ্কটা ভর্তি হবে কত, যেটা দিয়ে ভরছে সেটা দিয়ে ভরতে সময় লাগবে পাঁচ লিটার করে ভরছে ষোলো মিনিটে, তার মানে আশি লিটারের ট্যাঙ্ক, ঠিক আছে। তাহলে পাঁচ লিটার করে ভরছে ষোলো ষোলো মিনিটে, তার মানে আশি লিটারের ট্যাঙ্ক। কিন্তু ট্যাঙ্ক দিয়ে যখন পাঁচ লিটার ভরছে তখন এক লিটার আবার খালি হয়ে যাচ্ছে, অতএব ভরছে কতটা, চার লিটার করে। তাহলে চার লিটার করে ভরছে, চার লিটার করে ভরছে, তার মানে আশি লিটারের ট্যাঙ্ক। তাহলে সময় লাগবে কত, আশিকে চার দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমরা পাবো কি কুড়ি মিনিট, কুড়ি মিনিট পাবো। তাহলে এখানে আমাদের অপশানে বলে দিয়েছে, অপশান ডিতে আছে কুড়ি মিনিট। আশা করছি বোঝাতে পারলাম। Thank you.